হচ্ছে রাউন্ড শেপের দরজা। এই হচ্ছে টোটাল দরজার ডিজাইনটা। সেম ডিজাইনেরই হচ্ছে দুইটা নিচে ভাইয়া, পাশাপাশি দুইটা দরজা দেখতে পাচ্ছেন। এটা কি কাঠের? এটা যাবে হচ্ছে কুমিল্লা। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এটা একটু গর্জেসের মধ্যে কুমিল্লা, এটা হচ্ছে আরেকটু ব্যতিক্রম ডিজাইন এবং আরেকটু গর্জেস।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এটা কি 3D design না 2D? এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের একটা পাল্লা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন করা, লেকার পলিশ করা হচ্ছে গোল্ডেন এবং
এবং এটা ফুল চিটাগং সেগুন এবং ফুল শাড়ি।
আচ্ছা ফুল শাড়ি।
হ্যাঁ, ইসলামিক টাইপের, তাদের জন্য আমাদের এই দরজাটা করে রাখি।
আচ্ছা, একটা দরজা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এই দরজা কিন্তু আজকে একটা অর্ডার হয়েছে।
আচ্ছা, এটা আজকে একটা অর্ডার হয়েছে।
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম, দেশ দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা চলে এসেছি আবারও ঢাকা ডোর সেন্টারে। তো আজকে ভাইয়ার দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে ভাইয়ার কিন্তু হিউজ পরিমাণে নতুন হচ্ছে মাল স্টকে আসছে। এগুলো হচ্ছে অর্ডার করা ছিল, প্রত্যেকটাই হচ্ছে নিউ কালেকশন এবং নিউ ডিজাইন, নাকি ভাইয়া?
আজকে নিউ ডিজাইন গুলো দেখাবো। আজকে আমাদের কিছু ডিজাইন ডেলিভারি দেবো। আজকে সেই সমস্ত ডিজাইন গুলো আজকে আমি কাস্টমার ভাইদেরকে দেখাবো। তারপরে আমাদের আরো কিছু স্টক আছে, আমরা সেই স্টকও দেখাবো,
আচ্ছা আচ্ছা, মানে আজকে সব যা দেখাবে হচ্ছে সব নিউ কালেকশন, লেটেস্ট কালেকশন।
সব নিউ কালেকশন।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই আজকে?
আমরা সর্বপ্রথমেই শুরু করবো আমাদের মেহগনি কাঠের এই দরজাগুলা মোগলা বন্দর থেকে আমার এক ভাই অর্ডার করছে, আপনার চ্যানেল থেকে দেখিয়া, হ্যাঁ আপনার ভিডিও থেকে দেখে আমাদেরকে এই দরজাটা অর্ডার করছে।
আচ্ছা, মংলা বন্দর থেকে। আচ্ছা, ভিডিও দেখে হচ্ছে অর্ডার করা হয়েছে।
এরকম আরো 5টা দরজা অর্ডার করছে।
আচ্ছা, সেম ডিজাইনের পাঁচটা দরজা হবে।
না, এক একটা এক এক ধরনের, এক একটা এক এক ধরনের, কিছু সেগুন কাঠের, কিছু মেহগনি কাঠের।
ও, এক একটা এক এক ডিজাইনের করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো আমি সর্বপ্রথমে কাস্টমার ভাইদেরকে বলবো যে আমার কিছু কথা আছে, আমি সেই কথাগুলো কাস্টমার ভাইদেরকে বলবো সর্বপ্রথমেই যে মেহগনি কাঠ আসলে আমাদের দরজা এবং পাল্লার জন্য এটা হলো সবচেয়ে কম দামের কাঠ।
জি, আচ্ছা আচ্ছা
এই কম দামের যে কাঠটা, এটা আমরা প্রসেসিং করলে কাঠটা আবার ভালো মানের হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো প্রসেসিংটা যেটা, সেটা হলে কি আমরা যখন মেহগনি কাঠটা যখন আমরা তৈরি করি এটাতে পাল্লা, তখন তার আগে কাঠটা আমরা 100% বয়েল এবং কেমিক্যাল করিয়ে নেই, তারপর সিজন করিয়ে নেই।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ বয়েল করতে একটা ট্যাঙ্কি বয়েল করতে গেলে আমাদের 3 থেকে 4 দিন সময় লাগে।
আচ্ছা
তারপরে সেখান থেকে উঠেয়া আমরা যখন আবার সিজনে দিই তখন 8 থেকে 9 দিন লাগে সিজনে।
আচ্ছা
তারপরে দেখি আমরা কাঠটা প্রস্তুতি করি পাল্লার জন্য।
আচ্ছা আচ্ছা
তা আমরা সেই কাঠটাই যখন আমরা প্রস্তুতি কমপ্লিট হয়ে যায় তখন আমাদের কাঠটা সেগুন কাঠের মতন এটা
আচ্ছা, মানে একদম কাঠটা হচ্ছে পাকাপোক্ত হয়ে উঠে।
পাকাভুক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো সেই কাঠ দিয়ে আমাদের এই দরজাগুলো তৈরি করা।
আচ্ছা আচ্ছা
আমাদের এই দরজাটা আপনি দেখেন,
আচ্ছা, এই হচ্ছে রাউন্ড শেপের দরজা। এই হচ্ছে টোটাল দরজার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখালাম।
দরজার ডিজাইনটা কিন্তু হচ্ছে দেখতে অনেকটা পাটি ডিজাইনের মতো, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন।
পাটি ডিজাইন, এটা আমরা পাটি ডিজাইন।
একটু কাছ থেকে যদি দেখাই আপনাদের দেখতে পারবেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন করা হচ্ছে। যে অর্ডার করছে তার চয়েস আছে বলতে হবে।
পিছন সাইডও ডিজাইন সেম ডিজাইনই,
আচ্ছা, পিছন সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, সেম ডিজাইন করা। আচ্ছা, এই পাশ ওই পাশ দোনো পাশে কিন্তু সেম ডিজাইন করা আছে, খুবই সুন্দর ফিনিশিং করা আছে। আর ভাইয়া কিন্তু বরাবরের মতো বলে থাকি যে ভাইয়া কিন্তু ডিজাইন এবং ফিনিশিং এর জন্য সেরা। মানে অন্যান্য দোকানদার দেখবেন হচ্ছে ফিনিশিংটা ওইভাবে দেয় না, অর্ডার করলে হচ্ছে তাড়াহুড়ো করে কোনোভাবে করে দিয়ে দেয়, কিন্তু ভাইয়ার ক্ষেত্রে এটা না, ভাইয়া একটু সময় নেয় কিন্তু জিনিসটা খুবই সুন্দরভাবে ফিনিশিং করে দেয়।
আমাদের কোনো তাড়াহুড়া কাজ নাই। জি,
আচ্ছা, তো ভাইয়া এটার সাইজ এবং প্রাইসটা কত ভাই?
আমাদের এই দরজাটার সাইজ লেগে 39 ইঞ্চি বাই হাইটে 81 ইঞ্চি।
আচ্ছা
আর এই দরজাটার প্রাইসটা আমি ওনার কাছে বিক্রি করছি, ওনার নাম জামাল সাহেব, মোংলা বন্দরে।
আচ্ছা, জামাল ভাই।
ওনার লেগে ওখানে সম্ভবত আর্টের প্রেসের ফ্যাক্টরি।
আচ্ছা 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 আচ্ছা
উনি আমার এই দরজাটা যখন অর্ডার করছে, ওনার সাথে আমার 17,500 টাকা দাম ভেঙে নেওয়া, সামনে এবং পিছনে ডিজাইন এবং লেকার করা, পাকা 1.5 ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা, পাকা 1.5 ইঞ্চি করা আছে।
হ্যাঁ, এই দরজাটা 17,000 টাকা, সরি 17,500 টাকা ওনার কাছে আমার বিক্রি করা।
আচ্ছা, ভাইয়ার কাছে বিক্রি করা হয়েছে। আচ্ছা
তারপরে আরো ওনার আরো দুইটা দরজা মেহগনি কাঠের, ওনারই একজনেরই।
আচ্ছা, এটাও কি ওই ভাইয়ারই নাকি? আচ্ছা, ওনারই।
হ্যাঁ, এটা 3D design করা,
আচ্ছা, এটাও কিন্তু 3D design করা। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, এই পাশেও সেম ডিজাইন, এই পাশে হচ্ছে সেম ডিজাইন, সেম ডিজাইনেরই হচ্ছে দুইটা নিচে ভাইয়া, পাশাপাশি দুইটা দরজা দেখতে পাচ্ছেন। এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের,
এটাও মেহগনি কাঠের, কিন্তু ওই যে বললাম ভাইয়া দেখেন মেহগনি কাঠ হলো, আপনারা যদি দেখেন যারা কাঠ কম চিনে তারা মনে করবে হচ্ছে এটা সেগুনের, কিন্তু ভাইয়া কিন্তু খুবই সুন্দর মানের কাঠ দেয় এবং ভালো একটা ফিনিশিং করে দেয়।
সেগুন কাঠ। হ্যাঁ,
এবং লেকারের তো গ্যারান্টি থাকে জানি ভাই কত বছর? 5 বছর।
5 বছর লেকারের গ্যারান্টি,
আচ্ছা, কালারের কিন্তু থাকবে 5 বছরের গ্যারান্টি এবং কাঠের গ্যারান্টি ভাইয়া লিখিত দিচ্ছে হচ্ছে 30 বছরের।
30 বছর,
আচ্ছা, আর ভাইয়া তো বললোই যে ভাইয়ারা হচ্ছে খুবই ভালোভাবে সিজনিং ট্রিটমেন্ট করে দেয় যাতে ঘুণে ধরার কোনো চান্স না থাকে।
কোনো চান্স থাকে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো এগুলোর প্রাইসটা কত করে পড়ছে ভাই?
এটির প্রাইস হলে 14,000 টাকা করিয়া।
14,000 টাকা করে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি ডিজাইন?
তারপরে আরো যে সেগুনের পাল্লা যাবো ডেলিভারি, এটা যাবো লেখা কুমিল্লা,
আচ্ছা, এটা যাবে হচ্ছে কুমিল্লা। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এটা একটু গর্জেসের মধ্যে, যারা একটু কাজ পছন্দ করেন তাদের জন্য। এই হচ্ছে উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, এই পাশে হচ্ছে চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা সেগুন কাঠের নাকি?
এটা চিটাগং সেগুন।
আচ্ছা, এটা হচ্ছে চিটাগং সেগুন। এই যে ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর, কিন্তু ফাইবার গুলো ফুটে আছে। আর কালারটা কিন্তু একদম কাঠ কালার করা হচ্ছে, ন্যাচারাল কালারের মতো, খুবই সুন্দর করা। এটা সাইজটা কতটুকু ভাইয়া?
এটার সাইজ হলে 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি,
আচ্ছা, 39 ইঞ্চি বা 81 ইঞ্চি। এটা কি 3D design না 2D design?
এটা 3D design
আচ্ছা, এটা হচ্ছে 3D একটা ডিজাইন। এখানে হচ্ছে রাউন্ড শেপ দিছে, কিন্তু এই পাল্লাটা হচ্ছে স্কোয়ার আর কি।
স্কোয়ারের।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে নিচের ডিজাইন থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 26,000 টাকা,
26,000 টাকা। তারপর কি দেখাবে?
পাক্কা 1.5 ইঞ্চি কাঠের।
আচ্ছা, পাকা 1.5 ইঞ্চি কাঠের উপরে করা আছে।
তারপরে একই পার্টির আরেকটা দরজা।
আচ্ছা, একই পার্টির হচ্ছে, এটাও যাবে হচ্ছে কুমিল্লা। এটা হচ্ছে আরেকটু ব্যতিক্রম ডিজাইন এবং আরেকটু গর্জেস।
জি,
আচ্ছা, এটাও কি চিটাগং সেগুন কাঠের নাকি?
এটা চিটাগং সেগুন।
আচ্ছা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে করা আছে। কাছ থেকে দেখাই, এই দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। আপনাদের যেটাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ঢাকা ডোর নামে, ভাইয়ার দোনোটা নাম্বারে হচ্ছে এম হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এটার সাইজ এবং প্রাইসটা কত ভাই?
এটার সাইজটা 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি এবং এটার প্রাইসটা পড়বে 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা।
হ্যাঁ, আর একটা দরজা আছে ওনাদেরই, এটার পিছনে আর একটা দরজা আছে।
আচ্ছা, আরেকটা দরজা আছে ওনাদের, এটার পিছনে দরজা নাকি?
হ্যাঁ,
বাহ, এটা খুবই চমৎকার ডিজাইন করা আছে দেখেন। এটাও কি কুমিল্লা যাবে ভাইয়া নাকি?
এটাও কুমিল্লা যাবে,
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কালার ফিনিশিং করা আছে বরাবরের মতো। ভাইয়া খুবই নিখুঁত সুন্দর করে একটা ফিনিশিং করে দিছে। এই হচ্ছে কাছ থেকে দেখাই ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। এটাও তো 3D design ভাইয়া নাকি?
এটাও 3D design,
আচ্ছা, তো এটার প্রাইস কত?
একই প্রাইস 26,000 টাকা।
একই প্রাইস। আচ্ছা, 26,000 টাকা। আচ্ছা, এগুলো যাবে হচ্ছে কুমিল্লায়। কুমিল্লা থেকে এক ভাইয়া অর্ডার করেছে, ভাইয়া হচ্ছে তিনটা দরজা অর্ডার করছে নাকি?
উনি অর্ডার করছে লেখা 3টা দরজা, আর লেখা মোগলাতে অর্ডার করছে 3টা, মোট 6টা দরজা আজকে আমাদের ডেলিভারি যাবে।
আচ্ছা, 6টা দরজা যাবে। আচ্ছা আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে আরো আমাদের কিছু ডিজাইন আমরা দেখাবো।
আচ্ছা
তো এটি দেখাবো হলে গিয়ে আমাদের যে দরজাগুলো আমাদের এখন বর্তমানে স্টকে আছে সেগুলা।
আচ্ছা, সেগুলো।
হ্যাঁ, তো এগুলো হলো গিয়ে আমাদের চিটাগং সেগুনের ভিতরে, এখান থেকে, হ্যাঁ, এগুলো চিটাগং সেগুনের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো চিটাগং সেগুন কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চিটাগাং সেগুন কাঠের উপরে করা। এটা কি 3D design না 2D design?
এটা 3D design,
আচ্ছা, এটাও কিন্তু 3D design. আপনাদের যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই সেই নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। ওই নাম্বারে আপনারা ভাইয়াকে 24 আওয়ার্সই অনলাইনে পাবেন। আচ্ছা, এখানে একটা রাউন্ড শেপে দেখা যাচ্ছে, এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের,
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের একটা পাল্লা, খুবই চমৎকার। এটা ফিটনেস কতটুকু?
এটা ফিটনেস পাকা 1.5 ইঞ্চি, এটার দামটা পড়বে 16,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত ভাই? আচ্ছা, এটার দাম পড়বে 16,000 টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইনের দরজা, এটা কি কাঠের ভাইয়া?
এটা চিটাগং সেগুনের,
আচ্ছা, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের। এই যে দেখেন, চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে যে ফাইবারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে আছে এবং 3D design করা আছে। খুবই চমৎকার একটা ডিজাইন করা, লেকার পলিশ করা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক কম্বিনেশনে। কালারের গ্যারান্টি থাকবে 5 বছর।
5 বছরের কালারের গ্যারান্টি
আচ্ছা, আর গুণের গ্যারান্টি হচ্ছে সেগুন কাঠে আজীবন, মানে বিল্ডিং থাকবে যতদিন আপনার গ্যারান্টি থাকবে ততদিন।
আজীবন।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 24,000।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 24,000। তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের যে রাজকীয় দর, এগুলা আমাদের অনেক ভিডিওতেই দেখা আছে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ঢাকা ডোর সেন্টারের একটা মানে বৈশিষ্ট্য, ওনাদের কিন্তু দোকান আসলে আপনারা সব সময় 2-3টা দরজা হচ্ছে রাজকীয় ডিজাইনের পাবেন।
এখনো আরো 5টা দরজা রেডি হইতেছে।
আচ্ছা, এখনো কিন্তু সেম ডিজাইনেরই কিন্তু ভাইয়া হচ্ছে অর্ডার পায়, তারপর হচ্ছে তৈরি করে। আপনারা ভাইবেন না যে একটা দরজায় কিন্তু সবসময় ক্যান দেখায়, এটা হচ্ছে জাস্ট একটা স্যাম্পল করা, এটা দেখে হচ্ছে ভাইয়া অর্ডার গুলো নেয় আর কি।
জি জি,
তো এটার ডিটেলসটা একটু বলেন ভাইয়া।
এটা ডিটেলসটা লেখা পাশে 6 ফিট, হাইটে 7 ফিট, এবং এটা ফুল চিটাগং সেগুন এবং ফুল শাড়ি।
আচ্ছা আচ্ছা, ফুল শাড়ি। তো এই হচ্ছে 3D design করা আছে, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
হ্যাঁ, 3D design.
উপরেও সেম ডিজাইন, নিচেও সেম ডিজাইন, এই পাশেও ডিজাইন আছে, এই পাশেও ডিজাইন আছে, মানে কোনো পাশে বাদ নাই যেখানে ডিজাইন নাই। এটা হচ্ছে মেন পাল্লাটা নাকি ভাই?
জি, এটা হলে গিয়া এইটা ফিস করা, এই পাশেরটা ফিস করা, আর এই দরজাটা হলে গিয়া ওপেন হবে।
আচ্ছা, এটাও ফিক্স করা মেন দরজা এটা। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা পড়বো 1,40,000 টাকা।
1,40,000 টাকা। তারপর আপনার পিছে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইনের দরজা।
তারপর আর একটা দরজা আছে আমাদের চিটাগং সেগুনের ভিতরে, এটা হলে গিয়া, হ্যাঁ এটা হলে গিয়া চিটাগং সেগুন একদম, এটা ফুল শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা চিটাগং সেগুন কাঠের ভিতরে। আচ্ছা, এটাও ফুল শাড়ি করা আছে।
অনেকে একটু ইসলামিক টাইপের, তাদের জন্য আমাদের এই দরজাটা করিয়ে রাখা।
আচ্ছা, যারা একটু ধার্মিক লোক আছে, যারা কি সূরা লেখা পছন্দ করে, বা আপনারা যদি আপনাদের নাম বা অন্য কিছু লিখতে চান সেটাও লিখে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এই হচ্ছে দরজার উপরের জায়গাটা, দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর করা আছে। এটা হচ্ছে মেন পাল্লা, মানে দুইটা দরজা এখানে, আর এটা হচ্ছে এক একটা করে পিলার আর কি, গাছ বসানো আছে এখানে, কিন্তু খুবই সুন্দর।
জি,
এটা কি ডিজাইন ভাই? 3D design নাকি?
আর এটা 3D design.
আচ্ছা, 3D design করা আছে, দেখেন খুব সুন্দর নিখুঁত ফিনিশিং করা আছে। দোনো পাশে কিন্তু সেম ডিজাইন পাচ্ছেন, উপরে নিচে হচ্ছে সেম ডিজাইন নাকি?
হ্যাঁ,
আর এই হচ্ছে সম্পূর্ণ দরজা। এটা সাইজ এবং প্রাইসটা কত ভাই?
এটার সাইজ হলে গিয়া 5 ফিট বাই 7 ফিট। এটা চাপ সহকারে হাইটে আছে 9.5 ফিট, পাশে আছে 7 ফিট।
আচ্ছা
এটার দরজাটার দাম পড়বে 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার রাজকীয় ডিজাইনের একটা পাল্লা পাবেন। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা দরজা, এটা কিন্তু হিউজ পরিমাণে বড় একটা দরজা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
আর একটা বিশাল বড় দরজা, এই দরজা কিন্তু আজকে একটা অর্ডার হয়েছে।
আচ্ছা, এটা আজকে একটা অর্ডার হয়েছে।
হ্যাঁ, এটা যাবো দিনাজপুরে।
আচ্ছা, দিনাজপুর যাবে, মাশাআল্লাহ। আজকে আরেকটা ভাইয়া অর্ডার পাইছে এটা আমাদের ভিডিও দেখে। তো এটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে, এটা তো 3D design করা নাকি?
জি, এটা 3D design,
আচ্ছা, এখানে কিন্তু দেখেন নিচের থেকে একদম উপর পর্যন্ত, উপরের ডিজাইনটা দেখলে হচ্ছে আপনাদের মনটা ভরে যাবে, কারণ হিউজ পরিমাণে গর্জিয়াস একটা ডিজাইন। আর এই দরজাটা যখন আপনারা বাসায় ফিটিং করবেন, আপনাদের মনে হবে আপনারা একটা রাজপ্রাসাদে ঢুকতেছেন, কারণ ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং বাহারি একটা ডিজাইন। এটা তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের নাকি?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন। আবার এটা চৌকাঠটা হলে গিয়ে 11 ইঞ্চি, আর এটা চৌকাঠের উপরও ডিজাইন, মানে এটা পুরোটা দরজাই ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পুরোটা দরজায় কিন্তু ডিজাইন করা, সেটাই আপনাদেরকে দেখালাম। একদম উপর থেকে নিচ পর্যন্ত, মানে কোনো পাশে কিন্তু ভাইয়া বাদ রাখি নাই যেখানে দরজা নাই। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা নাই আর কি। তো খুবই সুন্দর করে করা আছে। এই হচ্ছে সম্পূর্ণ দরজাটা দেখেন। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ভাইয়া প্রাইস ডিটেইলস বলে দেবে। তো এটার দামটা কত ভাই?
এটা দাম রইলে গিয়ে 1,52,000 টাকা। তো আজকে আমরা দিনাজপুরে যে দরজাটা বিক্রি করছি, ওটা বিক্রি করছি আমি 1,45,000 টাকা।
1,52,000 টাকা। আচ্ছা, মানে ওটা কি সাইজে একটু ছোট নাকি আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন?
না না, ওটা একটু ডিসকাউন্ট দিয়ে দিছি, উনি আমার কাছ থেকে মেহগনি আরো 8টা পাল্লা নিছে।
ও আচ্ছা, আরেকটা পাল্লা নিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু ভাইয়া একটু বেশি কোয়ান্টিটি নিছে, ভাইয়া এর জন্য আর কি ওনাকে একটু সম্মান করে দিছে। তো ইনশাল্লাহ সমস্যা নেই, আপনারা অর্ডার করলে আমাদের প্রাইস, আমাদের চ্যানেলের নাম বললে অবশ্যই ভাইয়া একটু সম্মান করে দিবে। তারপর আপনার পিছে যেগুলো দেখতেছি এগুলো কি গ্লাস ডোর নাকি ভাইয়া?
এটি টেম্পার গ্লাস। আমরা এটা আজকে এটা আমরা অতটা ইয়া ভাবে এটা ভিডিও করব না, এটা একটু খালি শুধু একটু দেখাই দিতেছি।
আচ্ছা, টেম্পার গ্লাস। আচ্ছা
আমাদের এটি সবই টেম্পার, এটা সব টেম্পার,
আচ্ছা, এগুলো কিন্তু সবই টেম্পার গ্লাস, দেখেন সবই কিন্তু প্রত্যেকটাই টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস এগুলো।
এটি সবই টেম্পার করা। তা আমাদের কাছে টেম্পারের বিভিন্ন ডিজাইনের দরজা পাওয়া যাবে। তা আমরা এটা অন্য এক সময় আমরা একদম এককভাবে একটা ভিডিও করুন।
আচ্ছা, যেহেতু বড় ভিডিও হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওটা দেখবেন হচ্ছে গ্লাস ডোরের। অর্ডার করতে হলে কিন্তু বারবারই বলতেছি, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে ঢাকা ডোর লেখা, ওই নাম্বার দোনোটাই হচ্ছে এমও আছে, হোয়াটসঅ্যাপও আছে। বিদেশ থেকে বলেন, বাংলাদেশ থেকে বলেন, যেখান থেকে বলেন, আপনারা ভাইয়াকে 24 ঘন্টায় অনলাইনে পাবেন। যদি কখনো না পান সেহেতু আবার মেসেজ দিয়ে রাখবেন, ভাইয়া রেসপন্স করবেই।
জি,
তো ভাইয়াদের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা লেখা ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব 2 এর সাথে।
আচ্ছা,
তো আর বাকিটা তো ফোনে আলাপ হবে, যদি আমার মোবাইলে যেহেতু স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, দোনোটা নাম্বারই আমার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি জি, আচ্ছা। আর ভাইয়া অর্ডার করতে হলে কি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
অর্ডার করতে হলে যদি আপনাদের বিশ্বস্ত যদি হয় তাহলে অবশ্যই অর্ডারের সময় আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে।
জি,
বাকি যে টাকাটা এটা যদি আপনারা যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, বা আমাদের যদি গাড়ি যাওয়ার পরে গাড়ির সাথে টাকা দিতে চান তাও আপনারা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার কিন্তু সব ধরনের ফ্যাসিলিটি আছে, আপনাদের যেটাতে কমফোর্টেবল মনে হবে সেটাতে ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও আর বড় করবেন, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।